পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি থেকে নলডুবি পর্যন্ত রাস্তার দুই ধারে ফুটপাত দখলমুক্ত করতে একযোগে অভিযানে নামল পাঁচটি দপ্তর। সোমবার দুপুর প্রায় 12টার সময় শুরু হয় এই অভিযান। আসন্ন দুর্গাপুজো সামনে রেখে শহরকে যানজট ও অবৈধ পার্কিং থেকে মুক্ত রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিন পুরাতন মালদা পৌরসভা Public Works Department, traffic police, RTO এবং দমকল বিভাগ যৌথভাবে অভিযান চালায়। অভিযোগ উঠেছিল, জাতীয় সড়কের দুই ধারে দীর্ঘদিন ধরে গজিয়ে উঠেছে অবৈধ পার্কিং। এমনকি স্থানীয় গ্যারেজ মালিকরাও রাস্তার ওপর গাড়ি দাঁড় করিয়ে মেরামতির কাজ চালাতেন। এতে এলাকায় প্রায়শই তৈরি হচ্ছিল তীব্র যানজট। যদিও বহুবার অভিযোগ জানানো হয়েছিল বিভিন্ন দপ্তরে, তবুও তাতে বিশেষ ফল মেলেনি। এদিন সরজমিনে গিয়ে কড়া বার্তা দেওয়া হয়, ভবিষ্যতে আবারও এই ধরনের অবৈধ দখলদারি বা পার্কিং ধরা পড়লে আইনত ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে ট্রাফিক পুলিশ সরাসরি যানবাহন আটক করবে বলেও সতর্ক করা হয়েছে। অভিযানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam, পিডব্লিউডির আধিকারিক বিমল মজুমদার, ট্রাফিক আইসি ধনঞ্জয় কুমার বিশ্বাস ও আরটিওর কর্তারা।
আর গাড়ি উঠানো।
আজকে আমরা জয়েন্ট ইন্সপেকশন করছি সবাই মিলে প্রশাসনিকভাবে, যে এই রাস্তাটাকে আমরা যে কারণে এই সার্ভিস রুট করা, সেই উদ্দেশ্যটা সফল করার। এখানে আমরা দেখছি যে এখানে যে গ্যারেজ আছে, প্রত্যেকে গ্যারেজের মালিকেরা প্রত্যেকে প্রচুর গাড়ি রেখে দিচ্ছে। আমরা চাইছি এই গাড়িগুলোকে যেন না রাখা হয়।
আমাদের কয়েকদিন আগে আমাদের টোটালটা রোড সেফটির আমাদের একটা ভিসি হয়েছিল। আমাদের এডিএম ম্যাডাম নিয়েছিলেন ভিসিটা এবং ডিএম সাহেবও সেখানে অ্যাটেন্ড করেছিলেন। সমস্ত মালদা জেলা জুড়ে আমরা আমাদের এই পৌরসভার মধ্যে যে পিডাব্লিউডি রোডটা হচ্ছে, সার্ভিস রোডটা হচ্ছে, সেটা দীর্ঘদিন ধরে কাজটা চলছে। আমরা দেখলাম তিনটে সার্ভিস রুটের মধ্যে দুটো সার্ভিস রুট দু সাইডে টোটাল গাড়ি ঘোড়া একদম ব্লক করে দিয়েছে। সাধারণ মানুষ যেতে আসতে পারছে না, বিভিন্ন ভেহিকেলস চলছে না। অথচ আমাদের রাজ্য সরকার যিনি রয়েছেন, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, এটা কোটি কোটি টাকা ব্যয় করে এই কাজটা করেছেন।